দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের হাতেম আলী কলেজ চৌমাথায় এবং এই হাতেম আলী কলেজ চৌমাথা আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দর্শক, অনিন্দ্য সুন্দর হাতেম আলী কলেজ চৌমাথা লেক আপনারা দেখতে পাচ্ছেন এবং এটি কিন্তু একেবারে হাতেম আলী কলেজ চৌমাথায় অবস্থিত। এরপরে এখানে রয়েছে খুবই সমৃদ্ধ একটি কাঁচা বাজার, অর্থাৎ টাটকা শাকসবজি থেকে শুরু করে ফ্রেশ মাছ সব কিছুই কিন্তু আপনারা এই বাজারে পেয়ে যাবেন এবং সন্ধ্যার সময় থেকে মধ্যরাত অবধি এখানে কিন্তু প্রচুর লোকের ভিড় হয় এবং কত ধরনের মাছ আপনি চান সব কিছুই কিন্তু এখানে পাবেন এবং মানুষের অর্থাৎ ক্রেতাদের পদভারে কিন্তু প্রত্যেক দিন মুখরিত থাকে এই হাতেম আলী কলেজ চৌমাথা বাজার। আমরা সেই হাতেম আলী কলেজ চৌমাথা বাজারে চলে এসেছি এবং আপনাদেরকে হাতেম আলী কলেজ চৌমাথা ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে বরিশাল শহর কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দর্শক, বিভিন্ন প্রকার মাছ কিন্তু এখানে পাওয়া যায় এবং একেবারে টাটকা শাকসবজি। আপনারা যদি বরিশাল বা বরিশালের আশেপাশে থেকে থাকেন তাহলে সময় পেলেই চলে আসতে পারেন হাতেম আলী কলেজ চৌমাথা বাজারে এবং এখান থেকে আপনার পছন্দের মুদি মনোহারি থেকে শুরু করে টাটকা শাকসবজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছ সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন। এছাড়াও হাতেম আলী কলেজ চৌমাথা লেকে কিন্তু আপনারা খুব সুন্দর আড্ডার জায়গা পেয়ে যাবেন, বসার জায়গা পাবেন, এখানে স্ট্রিট ফুড পাবেন। সেই স্ট্রিট ফুডের স্বাদ কিন্তু নিতে ভুলবেন না। আমরা কিন্তু সেই হাতেম আলী কলেজ চৌমাথা বাজার আপনাদেরকে একটু একটু করে ঘুরিয়ে দেখাচ্ছি। আমাদের এই চ্যানেলে বরিশাল শহর নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আমরা আজকে রয়েছি বরিশালের ঐতিহ্যবাহী হাতেম আলী কলেজ চৌমাথায় এবং আপনাদেরকে হাতেম আলী কলেজ চৌমাথা ঘুরিয়ে দেখাচ্ছি। তো দর্শক, এই হাতেম আলী কলেজ চৌমাথা কিন্তু সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের নাম অনুসারেই এই হাতেম আলী কলেজ চৌমাথা এবং এই এই হচ্ছে সেই হাতেম আলী কলেজ এবং এর লেকের পাড়ে কিন্তু একটি পার্ক ছিল, সেটি কিন্তু অপসারণের কাজ চলছে, অর্থাৎ বীর মুক্তিযোদ্ধা শাহানারা বেগম পার্ক। এবং এরপরেই যে হাতেম আলী কলেজ চৌমাথা লেক রয়েছে সেই লেকের চারপাশে সৌন্দর্য বর্ধনের কাজ চলছে এবং এখানে যতগুলো স্ট্রিট ফুডের দোকান ছিল সবগুলো উঠিয়ে দেওয়া হয়েছে।
এবং খুব সুন্দর রং করা হয়েছে এবং হাঁটার জন্য ওয়াকওয়ে রয়েছে। এটি মূলত কিন্তু বরিশাল সিএমবি রোডের পাশেই অবস্থিত এই হাতেম আলী কলেজ চৌমাথা লেক। আমরা সেই লেক পার আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা সময় পেলেই এই খুব সুন্দর একটি বিকেল কাটানোর জন্য কিন্তু চলে আসতে পারেন হাতেম আলী কলেজ চৌমাথা লেকে এবং এই লেকের পার আপনাদের খুবই ভালো লাগবে এবং খুব সুন্দর একটি সময় আপনারা কিন্তু কাটাতে পারবেন। এই হচ্ছে সেই সিএমবি রোড এবং এখানে একটি চার রাস্তার মোহনা রয়েছে, অর্থাৎ একটি সড়ক চলে গেছে নবগ্রাম রোড হয়ে একেবারে নবগ্রামের দিকে, অর্থাৎ কড়াপুর হয়ে একেবারে নবগ্রামের দিকে একটি সড়ক চলে গেছে বটতলা বাজারের দিকে, একটি সড়ক চলে গেছে আমতলা মোড়ের দিকে এবং একটি সড়ক চলে গেছে নথুল্লাবাদ বাস স্ট্যান্ডের দিকে। এই হচ্ছে সেই হাতেম আলী কলেজ চৌমাথা। এখানে একটি চৌরাস্তার মোড় রয়েছে, দেখতে পাচ্ছেন সামনের এই সড়কটি হচ্ছে সেই চৌরাস্তা এবং এরপরে এই সিএমবি রোড কিন্তু আমতলার মোড়ের দিকে গেছে এবং রাস্তার সৌন্দর্য আপনাদের সবার ভালো লাগবে। এই সড়কটি কিন্তু অতি সম্প্রতি ফোর লেনেরও বেশি, অর্থাৎ সিক্স লেনের মতো করে উন্নীত করা হয়েছে এবং মাঝখানে ডিভাইডার রয়েছে। খুবই সুন্দর এবং নান্দনিক। আপনারা যদি অনেকদিন বরিশাল না এসে থাকেন তাহলে এই সড়কটি আপনারা কিন্তু ঘুরে যেতে পারেন। দেখতে পাচ্ছেন কিন্তু সেই সিএমবি রোড, মাঝখানে ডিভাইডার এবং দুপাশে খুবই প্রশস্ত সড়ক, যেখানে কিন্তু আগে এই সড়কটি এতটা প্রশস্ত ছিল না। আমরা আমাদের এই চ্যানেলে আগেও ঘুরিয়ে দেখিয়েছি। এখানে কিন্তু খুবই প্রশস্ত একটি সড়ক তৈরি করা হয়েছে এবং আগে যে যানজটের ভোগান্তি হতো সেটি কিন্তু এখন আর নেই। অনেক প্রশস্ত সড়ক হওয়ায় এটি কিন্তু মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। আমরা সেই সিএমবি রোড দেখাচ্ছি আপনাদের এবং এখানেই রয়েছে থানা কাউন্সিল, অর্থাৎ বরিশাল সদর উপজেলা পরিষদ। আমাদের হাতের ঠিক বাম পাশেই আপনারা দেখতে পাচ্ছেন সেই উপজেলা পরিষদের বিভিন্ন ভবন এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ের দোতলা বাস আপনারা দেখতে পাচ্ছেন এবং বরিশাল সদর উপজেলার মেইন গেট আপনারা দেখতে পাচ্ছেন। স্থানীয় লোকজন একে থানা কাউন্সিল নামেই চেনেন। আমরা সেই সিএমবি রোড আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। অনিন্দ্য সুন্দর সেই সিএমবি রোড এখন কিন্তু নবরূপে সেজেছে। একেবারে বরিশালের গড়িয়ারপাড় থেকে একেবারে দপদপিয়া ব্রিজ পর্যন্ত কিন্তু এগারো কিলোমিটার সড়ক এই দুপাশে বর্ধিতকরণ করা হয়েছে এবং ফোর লেনের থেকেও বড় করে কিন্তু প্রশস্ত করা হয়েছে। এবং এই সড়কটি কিন্তু বরিশালের একেবারে মাঝখান থেকে এই সড়কটি চলে গেছে নথুল্লাবাদ থেকে রূপাতলী হয়ে একেবারে দপদপিয়া ব্রিজ পর্যন্ত। তবে বরিশালে কিন্তু এখন পর্যন্ত কোনো বাইপাস সড়ক তৈরি হয়নি, অর্থাৎ বরিশাল থেকে কুয়াকাটা যেতে হলে কিন্তু এই সড়ক ধরেই যেতে হবে এবং ঢাকা কুয়াকাটা যেতে হলেও কিন্তু ঢাকা থেকে বরিশাল হয়ে এই সড়কের উপর দিয়েই কুয়াকাটা যেতে হবে, যেহেতু কোনো বাইপাস সড়ক নেই। দর্শক, আমরা সেই সিএমবি রোড আপনাদেরকে দেখাচ্ছি।
এবং এই সড়কের সৌন্দর্য আপনারা যদি দেখতে চান তাহলে বরিশালে চলে আসুন। এছাড়া বরিশালে অসংখ্য দর্শনীয় স্থান রয়েছে। বরিশালে রয়েছে লাল শাপলার বিল, যেটি বরিশালে উজিরপুর উপজেলায় অবস্থিত। রয়েছে দুর্গাসাগর দিঘি, যেটি বরিশালে বাবুগঞ্জ উপজেলায় অবস্থিত। এছাড়াও রয়েছে অনিন্দ্য সুন্দর সেই ভাসমান পেয়ারা বাজার, যেটি ঝালকাঠির ভীমরুলিতে অবস্থিত। রয়েছে অনিন্দ্য সুন্দর কুয়াকাটা সমুদ্র সৈকত, যেটি বরিশাল বিভাগের পটুয়াখালী জেলায় অবস্থিত। দর্শক, আমরা আমাদের এই চ্যানেলে বরিশালের প্রধান প্রধান দর্শনীয় স্থান সব কিছুই কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি এবং ভবিষ্যতেও আমরা আরও ভিডিও উপহার দেব, তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। এবং বরিশাল নিয়ে প্রত্যেক দিন ভিডিও দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি ক্লিক করুন। দর্শক, হাতেম আলী কলেজ চৌমাথার রাতের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অসংখ্য স্ট্রিট ফুডের দোকান রয়েছে এবং এখানে আগে বোম্বাই সিঙ্গারা খুবই বিখ্যাত ছিল, সেই স্ট্রিট ফুডের দোকানগুলো কিন্তু উচ্ছেদ করা হয়েছে, কিন্তু কিছু কিছু ভাসমান দোকান কিন্তু এখনও রয়ে গেছে। আমরা সেই সড়কে রয়েছি এবং আপনাদেরকে বরিশাল ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, আমাদের এই চ্যানেলটি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের মূল্যবান মতামত আপনাদের কমেন্টে জানাতে পারেন। দেখতে পাচ্ছেন হাতেম আলী কলেজ চৌমাথার রাতের সৌন্দর্য। দর্শক, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমরা প্রত্যাশা করি। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের ফলে আমরা নতুন ভিডিও তৈরির অনুপ্রেরণা পাই। দর্শক, দেখতে থাকুন বরিশালে হাতেম আলী কলেজ চৌমাথা এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।
আমি কাউকে বুঝতেই না।